Alhamdulillah Alhamdulillah, সিফাত তার নতুন বিজনেস স্টার্ট করলো। ছেলেটার অনেক দিন ধরে ইচ্ছা ছিল তার একটা বিজনেস থাকবে, অনেক কয়টা শোরুম থাকবে। শোরুমের ইচ্ছাটা এখনো পূরণ না হলেও বিজনেসের ইচ্ছা কিন্তু পূরণ হয়ে গেল। মানুষ কিন্তু খুব ছোট্ট থেকে অনেক বড় হয়, একবারে কেউ কখনো বড় হতে পারে নাই। তোমার যদি ধৈর্য আর তুমি যদি পরিশ্রম করতে পারো তাহলে একদিন তুমি সফল হবাই। নতুন বিজনেস হলেও সে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন তুলেছে। তার প্রত্যেকটা কালেকশনই খুবই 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 কোয়ালিটিফুল। সামনে যেহেতু কুরবানি ঈদ আসছে, তোমরা তোমাদের পছন্দের মানুষের জন্য, তোমাদের ভাইয়ের জন্য, তোমাদের হাজবেন্ডের জন্য এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেজ করতে পারো। সিফাতের অনেক দিনের ইচ্ছা ছিল তার বড় একটা শোরুম থাকবে, সেখানে তার পছন্দ মতো কালেকশন থাকবে। সেটা তো এখনো পূরণ হয় নাই, তবে ইনশাআল্লাহ তার জন্য অনেক অনেক দোয়া, তার সব ইচ্ছে যেন আল্লাহ পূরণ করে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে সিফাতের এই ছোট্ট বিজনেসের প্রথম কাস্টমার হচ্ছে আমি। তার বিজনেসের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই কোয়ালিটিফুল, খুবই প্রিমিয়াম। তোমরা যদি হাতে না নাও তাহলে বুঝতে পারবা না। এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তোমরা পারচেজ করতে পারবা High profile Facebook page থেকে। আমি তোমাদের সুবিধার্থে পেজ লিঙ্কটা ডিসক্রিপশনে মেনশন করে দিব। তোমরা এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমার কিন্তু হোয়াইট কালারের সবকিছু ভীষণ পছন্দের, সাথে ব্ল্যাক কালারেরও। কোনো ছেলে যদি হোয়াইট কালারের টি শার্ট অথবা শার্ট পরে আর সাথে যদি ব্ল্যাক কালারের প্যান্ট পরে, তাকে কিন্তু দেখতে অস্থির লাগে।
সামনে যেহেতু কুরবানি ঈদ, কুরবানি ঈদ উপলক্ষে হাই প্রোফাইলে চলে আসছে অসংখ্য সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্ট, টি শার্ট। এই যে একটা পরে আছে, খুবই খুবই জোস। আমি কয়েকটা কালেকশন তোমাদের দেখাই, এটা ছাড়া আরো অসংখ্য কালেকশন আছে।
সিফাতি যেহেতু সবকিছু নিজের হাতে একদম হ্যান্ডেল করতেছে, তার বিজনেসের সেই ওনার সেই মডেল, তো সবকিছুর আপডেট এখনো পেজে দিতে পারে নাই। তার পেজটা একদমই নতুন, তবে আস্তে আস্তে সবকিছুর আপডেট দিয়ে ফেলবে।
তো আমাদের মেইনলি শোরুম দেওয়ার মানে ভেরি সুন আমরা শোরুম দিব, that's why আমাদের কোয়ালিটি অবশ্যই মেনটেন করতে হবে। আর আপনাদের যেহেতু আমাদের ফার্স্ট অফ অল অনলাইনে শুরু হয়েছে, সেহেতু আপনারা যেটা আপনাদের জন্য যে সুবিধাটা থাকবে, আপনারা প্রোডাক্টটা অর্ডার দেওয়ার পরে যদি আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি যদি লো মনে হয় সেক্ষেত্রে আপনারা রিটার্ন করে দিতে পারবেন, ঠিক আছে? আর শোরুম দিলে তো অবশ্যই শোরুমে ভিজিট করবেন।
সিফাতের হচ্ছে পেজের নাম হচ্ছে High profile, যেটাতে ভিডিও আপলোড করার পর অনেকে কনফিউজ হয়ে যাচ্ছিল যে এটা কার আসলে পেজ। আসলে ওইটা হচ্ছে সিফাতেরই পেজ।
ভালো প্রোডাক্ট বা ভালো কোয়ালিটির শার্ট, টি শার্ট বা ফুল আউটফিট যাতে আপনারা পান, সেই দিকটাই আমার মেন ফোকাস। That's why মানে এরকম ভাবে আমরা আগাইতেছি। তো আল্লাহ ভরসা, আপনারা অবশ্যই দোয়া করবেন, সাথে থাকবেন।
সিফাত যেহেতু নতুন বিজনেস স্টার্ট করছে আর নতুন বিজনেস পেজের নাম হচ্ছে High profile, কিন্তু এই আউটফিটে তাকে এত বেশি সুন্দর লাগতেছিল যে আমি চাচ্ছিলাম সিফাতের বিজনেস পেজের প্রথম কাস্টমার আমি হব। তো এটা হচ্ছে আমি তোকে গিফট করতে চাচ্ছি।
শিওর?
হ্যাঁ শিওর, এটা আমি তোকে
এটার প্রাইস কত জানিস?
কত প্রাইস?
গেস কর কত হতে পারে।
কোয়ালিটি খুবই ভালো, কত হতে পারে?
কোয়ালিটি দেখ আগে ভালোভাবে। জুম
জোস। আমি জানি না কত হতে পারে, কিন্তু আমি যেহেতু তোর ফার্স্ট কাস্টমার, সো এটা হচ্ছে তোর।
শিওর?
হ্যাঁ, এটা তোর, এটা সেলের জন্য না, এটা সেল করবি না, এটা তোরই।
তাহলে ট্যাগটা খুলে ফেল।
ট্যাগ খুলে ফেলবো। মানে আমি যেহেতু ফার্স্ট কাস্টমার, এর পরবর্তীতে যে অর্ডার করবে পেজ থেকে সে হয়ে যাবে সেকেন্ড কাস্টমার। আর সেকেন্ড কাস্টমারের জন্য আমার তরফ থেকে না তোর তরফ থেকে, কার তরফ থেকে গিফট থাকবে? আচ্ছা, আমার তরফ থেকে গিফট থাকবে। ওকে।
ওকে।